কোন পরিপ্রেক্ষিতে বলেছেন আমি সেটা জানি না। এখন মোটের উপর যেটা বলা যেতে পারে, সৌগতদা পুরোটা না জেনে আমার মন্তব্য করাটা ঠিক নয়, কিন্তু তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে রাজনীতি সচেতন, সক্রিয় রাজনৈতিক কর্মীদের দিয়ে একটা সক্রিয় পার্টি। কিন্তু জনসংযোগ মানে শুধু ভোটের মিটিং মিছিল নয়, জনসংযোগ মানে তার সঙ্গে বিভিন্ন প্রজন্ম এবং বিভিন্ন পেশার মানুষ সমাজে থাকতে গেলে যে যেভাবে কানেক্ট করা যায় সেগুলো সবভাবেই তৃণমূল কংগ্রেস সংগঠকরা কানেক্ট করে থাকে। ফলে নির্বাচনী মিছিল মিটিংয়ের অবশ্যই প্রয়োজন আছে। আবার সারা বছর এবং সমাজে যে ভালো কাজ করে সেই ভালো রাজনৈতিক সংগঠক হতে পারে। আপনি সারা বছর মিশলেন না, আপনি সারা বছর কোনো সামাজিক কাজ করলেন না, আপনি শুধু রাজনৈতিক বক্তৃতা দিতে গেলেন বা মিছিল করলেন, তার থেকে যে খেলা মেলা সহ গান বাজনা, মানুষের আপদে বিপদে নানা রকমভাবে যারা মানুষের পাশে থাকে, তারা নিশ্চিতভাবে রাজনৈতিক বক্তব্য নিয়ে যখন যায় তখন মানুষ তাদের আরও বেশি গুরুত্ব দেয়।